হাইলাকান্দি পূর্ত বিভাগ হায় হায়, হাইলাকান্দি জল সম্পদ বিভাগ হায় হায়, হাইলাকান্দি পূর্ত বিভাগ মুর্দাবাদ, হাইলাকান্দি জল সম্পদ বিভাগ মুর্দাবাদ। আমাদের এই রাস্তা অতি সত্বর মেরামতির কাজ করতে হবে, না হলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
Dolidohar grant to Endirmura C C block road বেহাল দুরবস্থা, প্রতিবাদ স্থানীয় জনগণের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। খবর লেখা মতে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে থেকে এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করতেন। যখন বর্ষার দিনে লুঙ্গি কোমরে বেঁধে হাতে চপ্পল নিয়ে যাতায়াত করতে হতো লোকজনের। আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব ওই রাস্তাটি সিসি ব্লক করে দেওয়ায় ওই এলাকার জনগণের কষ্ট দূর হয়েছে। রাস্তাটি চালু হওয়ার মাত্র এক বছরের মতো হয়েছে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, কালো বন্যার পানি এসে বিপদসীমা অতিক্রম করে ওই রাস্তার উপর দিয়ে যখন যাওয়া শুরু করে তখন রাস্তাটি ভেঙে যায়। জলের স্রোতে স্পিডে রাস্তাটির সাইড বামের মাটি সহ রাস্তাটি নিচ অবধি খুদে নিয়ে যায় জল। ফলে রাস্তাটির কয়েকটি জায়গায় লিল্টার ভেঙে সিসি ব্লক খুলে রাস্তাটি ভেঙে যায়। স্থানীয় জনগণের দাবি, ফ্লাড কন্ট্রোল বিভাগের কোনো আধিকারিক এখনো পর্যন্ত এসে স্থানটিকে পরিদর্শন করেননি, যার ফলে স্থানীয় জনগণ বাধ্য হয়ে ওই রাস্তার উপরে এসে প্রতিবাদ সাব্যস্ত করেন। পূর্ত বিভাগ হায় হায়, জলসম্পদ বিভাগ হায় হায় স্লোগান দিয়ে আকাশ পাতাল মুখরিত করে তোলেন প্রায় শতাধিক জনতা। তৎসঙ্গে ওই কয়েকটি এলাকার জনগণ দাবি রাখেন, আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব যেহেতু এই এলাকার জনগণের দুর্দশা দেখে এই রাস্তাটি করে দিয়েছেন, এখন এই রাস্তাটি যেহেতু বন্যার জলে ভেঙে নিয়েছে, উনি যাতে একবার এসে ওই রাস্তাটিকে পরিদর্শন করে যান এবং ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে এই রাস্তাটি পুনর্মেরামত করার ব্যবস্থা করে দেন, এই দাবি রাখেন স্থানীয় জনগণ। স্থানীয়রা আরো বলেন, যদি এই রাস্তাটি পুনর্মেরামত অতিসত্বর না করা হয় তাহলে কয়েক হাজার মানুষের চলাচল বিচ্ছিন্ন হয়ে যাবে, ছাত্রছাত্রী স্কুল কলেজে যাওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। যার জন্য এই রাস্তাটি যাতে অতি সত্বর মেরামতি করে দেওয়া হয়, এই দাবি রাখেন স্থানীয় জনগণ। স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর কাঞ্চনপুর জিপির এক নং গ্রুপ সদস্যের প্রতিনিধি শামসুল হক লস্কর, রহিমউদ্দিন চৌধুরী, শাহিদুল ইসলাম মজুমদার, শাহিদুল আলম মজুমদার, আব্দুল করিম চৌধুরী, রহিমউদ্দিন চৌধুরী, আলতাফ হোসেন মজুমদার, কায়দুল ইসলাম মজুমদার, মমতাজ আলী বড়বইয়া সহ আরো অন্যান্যরা। বিস্তারিত দেখুন Jono Konto Tv র পর্দায়।
আমরা আজকে এখানে জমায়েত হয়েছি তিন ভিলেজের মানুষ, উত্তরাঞ্চল জিপির ডলিডোর গ্রান্ট খাড়া হয়েছি আমরা ডলিডোরে, ডলিডোর গ্রান্টর মানুষ এবং ডলিডোর তিন চারটা ভিলেজে আমরা এখানে জমা হয়েছি। জমা হওয়ার মূল উদ্দেশ্য হইল আমরা জানকী বাজার থেকে এবং এন্ডিরমুড়া হইতে আমরা ডলিডোর গ্রান্টে যে রাস্তার কাজ হয়েছিল, আমরা বহুদিনে আশা পূরণ হয়েছি। আমরা এম এল এ ফার্স্ট আলগাপুর সমষ্টির বিধায়ক আজি নিজামুদ্দিন চৌধুরী আমরা এই রাস্তাটা করিয়া দিছে।
ডিপার্টমেন্টের লগে সহযোগিতা করিয়া। আজকে এক মাস হয়ে গেছে আমরা এই রাস্তাটার সাইড ভাঙ্গিয়া এবং ব্লক ফ্লক ভাঙ্গিয়া পুরা রাস্তাটা বিচ্ছিন্ন হইয়া গেছে। এক মাস থেকে কোনো ইনকোয়ারি হয়েছে না, এখনো পর্যন্ত কোনো এটা করা হয়েছে না, কোনো ইনকোয়ারি বা কোনো ডিপার্টমেন্টের কোনো মানুষও আইছে না, জলসম্পদ বিভাগের কোনো মানুষও নাই, পিডাব্লিউডির কোনো মানুষও নাই। এবং লোকাল বিধায়করেও আমি এখন অনুরোধ করি আর যে আপনার কারণে এই রাস্তাটা আমরা পাইছি, আমরা বহুত খুশি হয়েছিলাম, কিন্তু এখন আমরা রাস্তাটা বিচ্ছিন্ন হতে চলেছে, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার অর্ধেক রাস্তাটা বর্তমানে ভাঙ্গে গেছে। যদি এখন অতি সত্বর এটা মেরামতির কাজ না করা হয় তাহলে এই রাস্তাটা বিচ্ছিন্ন হয়ে যাব, আমরা আগর দুর্দশা আমরা আরম্ভ হয়ে যাই। এর কারণে আমরা এখানে জড়ো হয়েছি তিন ভিলেজের মানুষ। আমরা দাবি হইল অতি শীঘ্রই ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করিয়া পূর্ত বিভাগের লগে, জল সম্পদ বিভাগের লগে, আমরা এম এল এর জানা আছে, আলগাপুর সমষ্টির বিধায়ক আছে নিজামুদ্দিন জানা আছে, কার লগে যোগাযোগ করলে এটা কাজ হইব। সহযোগিতা করিয়া আমরা তার কাছে অনুরোধ করিয়া যে সহযোগিতা করিয়া আমরা রাস্তাটা অতি সত্বর মেরামত করে দিবা লাগে। যদি এটার মেরামত কাজ দশ থেকে পনেরো দিনের ভিতরে আরম্ভ না হয়, তে আমরা এত অঞ্চলের মানুষ, আমরা পাঁচ ছয় হাজার মানুষ এই রাস্তায় রানিং করিয়া আপ ডাউন করি, আমরা আমরা সব জড়ো হইয়া পিডাব্লিউডি এবং ডিসি অফিস ঘেরাও করিয়া আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নামতে বাধ্য হইব। আমরা রাস্তা লাগে, আমরা পূর্ত বিভাগেও অনুরোধ করিয়ার যে এই রাস্তাটা ইনকোয়ারি করিয়া অতি সত্বর কাজ মেরামত করে দিবা লাগি, না হলে আমরা রাস্তাটা বিচ্ছিন্ন হতে চলেছে।
এমএলএ কইয়ার রাস্তাটা ইনকোয়ারি করিয়া তাই দেখিয়া বাঙ্গা বাঙ্গা খান দেখিয়া ইনকোয়ারি করিয়া তাই যে কোনো লাইনে আমরা তান কিন্তু কইয়ার যে কোনো লাইনে আমরা ওখানটা মেরামত করে সুন্দর করে কাম করতে তান তাইনও বানাই দিছিল আমরা। এটা তো আমরা প্রায় দশ পনেরো হাজার বিশ হাজার মানুষ আমরা আপ ডাউন সক্ষম আমরা
বর্তমানে রাস্তার কেমন বেহাল অবস্থা?
না, একবার বেয়া হয়ে গেছে, তোমার এখন বেয়া হয়ে গেছে।